টর্নেডো ক্ষতিগ্রস্তদের পাশে আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দিলেন সন্দেশখালীর জনপ্রিয় বিধায়ক শ্রী সুকুমার মাহাতো। ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য শুকনা খাদ্য বাড়িতে বাড়িতে পৌঁছে দেন। উক্ত এলাকা পরিদর্শনে সন্দেশখালী ব্লক একের বিডিও স্যার সায়ন্তন শেখ ও সরকারি অধিকারীগণ, পুলিশ প্রশাসন, আরও অনেকেই। সরাসরি সন্দেশখালী টিভির পর্দায় দেখতে থাকুন।
আজকে আপনাদের খাবার তুলে দিলে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের। ওনারা আমাদের পাশে পাশে আছে, আশা করি আরও যেন থাকে।
সবাই ছিল, এমএলএ সাহেব, ওনারা সবাই আমাদের ক্যানিং হসপিটালে গিয়ে সহযোগিতা, গাড়ি করে দেওয়া, মানে যাবতীয় কিছু ওনারা আমাদের ছিল। এবং সকাল থেকে সবাই এসে ওনার খোঁজ খবর, ট্রিটমেন্ট সব কিছু করছে, কোনোটাই ত্রুটি।
আমাদের সুকুমার মাহাতো বাবু এসেছিলো, প্রধানবাবু এসেছিলো, তারপরে আমাদের এই এলাকার পঞ্চায়েত যে যেখানে আছে প্রত্যেকে মোটামুটি আমাদের পাশে এসছে, আমাদের সুবিধা অসুবিধে দেখেছে সে। তারপরে আমার রুগী নিয়ে হসপিটালে অসুস্থ বলে পাঠিয়ে দিল মঠের দিকে হসপিটালে। ওখানে যেয়ে স্যালাইন দিয়েছে বা আরও অন্যান্য যা চিকিৎসা করে রাত নটার দিকে আমাদেরকে বললো, বলে তোমরা যাও, যদি কোনো রকমের অসুবিধা হয় পরবর্তীতে আবার আসবেন, তারপরে এক্স রে এগুলো করার যদি প্রয়োজন হয় আমরা বলে দেবো।
আপনার কি
আমি পরিদর্শনে নয়, এই মানুষগুলোর পাশে থাকার জন্য এসেছি। তাদের হাতে তাদের খাবারের ব্যবস্থা, তাদের পলিথিনের ব্যবস্থা বা সরকারি অনুদানের ব্যবস্থা, এইভাবে পরিদর্শন নয়, এটা তাদের থাকার জন্য, পাশে থাকার জন্য এসেছি। কারণ আমরা সব ক্ষতির ক্ষতিপূরণ দিতে পারবো না। অনেক গাছ, অনেক দামি গাছ পড়েছে, তার ক্ষতিপূরণ হয়তো দিতে পারবো না। অনেক বাড়ি সম্পূর্ণ চাল উড়ে গেছে, তাদের ক্ষতিপূরণ দিতে পারবো না। যতটা সামান্য পারবো সেইভাবে যেমন আমরা দলের পক্ষ থেকে আমরা চাল থেকে আরম্ভ করে শুকনো খাবার এগুলো ব্যবস্থা করছি। সরকারি অনুদানের জন্য সরকারি যে কিটসগুলো আছে, সরকারি ত্রাণ আছে, সেগুলো পৌঁছানোর ব্যবস্থা করছি।